আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের সূরা ইয়াসিনের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, পড়ুন সকলে আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আয়াতুল লাহুমুল লাইলু নাসলাখু মিনহুন নাহার ফাইযা হুম মুযলিমুন। আল্লাহ পাক বলছেন, ওয়া আয়াতুল লাহুম, তাদের জন্য নিদর্শন রয়েছে, দৃষ্টান্ত রয়েছে, উদাহরণ রয়েছে, চিন্তার বিষয়, গবেষণার বিষয় রয়েছে। কোথায়? ও আয়াতুল লাহুমুল লাইল, রাতের মধ্যে। সুবহানাল্লাহ। ওয়া আয়াতুল লাহুমুল লাইলু নাসলাখু মিনহুন নাহার ফাইযা হুম মুযলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, তাদের জন্য দৃষ্টান্ত রয়েছে, উদাহরণ রয়েছে, শিক্ষার বিষয় রয়েছে, চিন্তার বিষয় রয়েছে, গবেষণার বিষয় রয়েছে। রাতের মধ্যে কেন নয়, দিনের পরে রাত আসে, এটা মানুষের চোখের সামনে ঘটে যায়, বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, নাসলাখু মিনহুন নাহার, আমি আল্লাহ রব্বুল আলামিন যখন রাত থেকে দিনের আলোটাকে অপসারিত করে দেই, অপসারণ করে দেই, দূরীভূত করে দেই, রাত্রে থেকে যখন আমি দিনের আলোটাকে সরিয়ে দেই, তখন এই রাতের আগমন হয়, রাত তখন ধরণীতে নেমে আসে। ফাইযা হুম মুযলিমুন। অতঃপর যখন দিনের আলোটা অপসারিত হয়ে যায়, রাতের আগমন ঘটে যায়, এই ঘটনাটা মানুষের চোখের সামনে ঘটে কিনা? জোরে বলেন, চোখের সামনে ঘটে কিনা? দিন যখন চলে যায়, রাত নেমে আসে। রব্বুল আলামিন বলছেন, মানুষের চোখের সামনে ঘটনাটা ঘটে যাচ্ছে। ফাইযা হুম মুযলিমুন, আর মানুষ তখন অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে যায়, ঠিক কিনা? রব্বুল ইজ্জাত বলছেন, এই রাতের পরিবর্তনের মধ্যে মানুষের জন্য শিক্ষা, দৃষ্টান্ত, উদাহরণ রয়েছে। তারা দেখুক তাদের চোখের সামনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করে দিনটাকে রাতে পরিণত করি, রাতটাকে দিনে পরিণত করি। অন্য এক জায়গায় আল্লাহ পাক বলেছেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন দিনকে রাতে পরিবর্তন করেন, রাতকে দিনে পরিবর্তন করেন। দিন রাত্রির এই পরিবর্তনের মধ্যে মানুষের জন্য শিক্ষার, চিন্তা করার, গবেষণা করার অনেক কিছু রয়েছে যদি মানুষ সেটা করে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, মানুষের জন্য আরো চিন্তার বিষয় রয়েছে, আরো গবেষণার বিষয় রয়েছে, আরো দৃষ্টান্ত রয়েছে, আরো উদাহরণ রয়েছে। তারা লক্ষ্য করুক, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। মানুষের চোখের সামনে এই যে সূর্য, এই সূর্যটা সৃষ্টির শুরু থেকে এখনো পর্যন্ত তার নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে যায়। বলি সুবহানাল্লাহ। সূর্যের জন্য নির্দিষ্ট কক্ষপথ রয়েছে। রব্বুল আলামিন চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র সৃষ্টি করার পরে প্রত্যেকটাকে চলাচলের জন্য একটা করে নির্দিষ্ট কক্ষপথ দিয়ে রেখেছেন। আল্লাহ পাক বলছেন, মানুষের চোখের সামনে এই সূর্যের জন্য আমি যে নির্দিষ্ট কক্ষপথ নির্ধারণ করে দিয়েছি, মানুষ দেখুক তাদের চোখের সামনে এই সূর্যটা তার নির্ধারিত পথ ছাড়া অন্য কোনো পথের মধ্যে সে আবর্তিত হয় না। রব্বুল আলামিন বলেন, এই যে বিশাল সূর্য সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত তার নির্দিষ্ট কক্ষপথে একই নিয়মে চলতেছে। এটা সূর্যের ইচ্ছা নয়, কোনো মানুষের ইচ্ছা নয়।
ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। সূর্য এই যে নির্দিষ্ট কক্ষপথের মধ্যে চলে, এটা মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময় রব্বুল আলামিন এই সূর্যটাকে নিয়ন্ত্রণ করেন। বলি সুবহানাল্লাহ। সূর্যের নিয়ন্ত্রণ, চাঁদ সূর্যের নিয়ন্ত্রণ, এগুলো কি কোনো মানুষ করে বলেন? মানুষ যত গবেষণা করুক, যত কিছুই করুক, মানুষের সৃষ্টি করা প্রত্যেকটা জিনিস দেখবেন কোথাও না কোথাও গিয়ে কোনো না কোনো সময় একটু ত্রুটি বিচ্যুতি দেখা দেয়, ঠিক কিনা? অথচ মহান রব তিনি এত বড় সূর্যটাকে বানালেন, তাকে যেইভাবে তার নিজস্ব কক্ষপথে চলতে বলেছেন, ঠিক সেইভাবে সূর্য তার নির্দিষ্ট কক্ষপথের মধ্যে চলে, এক বিন্দু পরিমাণ এদিক সেদিক হয় না। বলি আল্লাহু আকবার। এই সূর্যটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ন্ত্রণে চলে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এ বিষয়ে একটা হাদিস বলি, ছোট্ট একটা হাদিস, যে সূর্যটা কোথায় যায়। সূর্যটা প্রতিদিন আমরা দেখি সকাল বেলায় উদিত হয়, আবার সন্ধ্যা বেলায় অস্ত যায়। প্রতিদিন একই নিয়মে ঘটে যাচ্ছে এই ঘটনা, ঠিক কিনা? আবার আমাদের দেশে এক সময় রাত, অন্য দেশে ঠিক একই সময় দিন, আছে না এরকম? কিন্তু সূর্য কন্টিনিউ চলছে, সদা সর্বদা চলছে। সূর্য কোথায় যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যটাকে সৃষ্টি করলেন। আমরা মানুষ যেমন নামাজরত অবস্থায় সিজদা দেই, সিজদা দান করি আল্লাহ পাক রব্বুল আলামিনকে, ঠিক সূর্যটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করছেন। সামনে আসতেছে আলোচনা। সূর্যটা কোথায় যায়? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ এই হাদিসের riwayat করেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে সূর্য কোথায় যায়। আসরের নামাজের পরে মাগরিবের নামাজের পূর্বে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। সূর্য ডুবু ডুবু অবস্থা। নবীজি আমার হযরত আবু যর গিফারিকে ডাক দিলেন, রে আবু যর, তুমি কি জানো সূর্যটা প্রতিদিন কোথায় যায়? হযরত আবু যর গিফারি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন সূর্য কোথায় যায়। সুবহানাল্লাহ।
আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। সাহাবীদের আদব দেখেন, নবীজিকে কত শ্রদ্ধা করতেন, কত ভালোবাসতেন, কত মহব্বত করতেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন সূর্য কোথায় যায়। নবীজি আমার ডাক দিয়ে বললেন, রে আবু যর, সূর্যটা প্রতিদিন অস্ত যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের নিচে গিয়ে সিজদায় পড়ে যায়। আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে সিজদায় লুটিয়ে পড়ে এবং পরের দিন আবার তার নির্দিষ্ট জায়গাতে, অর্থাৎ সূর্য যখন উদিত হয় তখন পূর্বাকাশে উদিত হয়, পূর্ব দিকে উদিত হয়। নবীজি আমার বলতেছেন, সূর্য প্রতিদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের নিচে তার কুদরতি পায়ে সিজদায় লুটিয়ে পড়ে এবং অনুমতি চায়, রব্বুল আলামিন, আমি আগামী দিন বিগত দিনের মতো আগামী দিনে আমি আবার পূর্বাকাশে উদিত হতে চাই। নবীজি আমার বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে যখন অনুমতি দিয়ে দেন, সূর্য আবার পূর্বাকাশে উদিত হয়, আবার পশ্চিম আকাশে অস্ত যায়। নবীজি বলেন, আবু যর রে, এমন একটা সময় আসবে এই সূর্য আল্লাহ পাকের কাছে আবার পূর্বাকাশে ওঠার জন্য অনুমতি চাইবে, কিন্তু না ও আবু যর, এমন একটা সময় আসবে সূর্য অস্ত যাবে, অস্ত যাওয়ার পরে আল্লাহ পাকের কাছে আবার অনুমতি চাইবে, রব্বুল আলামিন, আমি আগামী কাল আবার পূর্বাকাশে উদিত হতে চাই। নবীজি আমার বলতেছেন, আবু যর রে, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে আর অনুমতি দিবে না। ডাক দিয়ে বলবে, এ সূর্য, যেই দিকে অস্ত গিয়েছো সেই দিক থেকে উদিত হয়ে যাও। আল্লাহু আকবার বলেন। সূর্য অস্ত যায় কোন দিকে? পশ্চিম আকাশে। ওই দিন আর অনুমতি দেওয়া হবে না। সূর্যকে বলা হবে, তুমি যেই জায়গায় অস্ত গিয়েছো সেই জায়গায় উদিত হয়ে যাও। তুমি পশ্চিম আকাশে অস্ত গিয়েছো, সুতরাং আগামী কাল থেকে তুমি আর পূর্বাকাশে উঠবে না, তুমি আগামী কাল পশ্চিম আকাশে তুমি উদিত হবে। নবীজি আমারে ডেকে বলছেন, আবু যর রে, সূর্যটা একটা সময় আসবে তখন পশ্চিম আকাশের মধ্যে উঠবে। পশ্চিম আকাশের মধ্যে যখন সূর্য উদিত হয়ে যাবে, এটা কিয়ামতের একটা বড় আলামত। পশ্চিম দিকে সূর্য ওঠা কিয়ামতের একটা বড় আলামত। সূর্য যখন পশ্চিম আকাশের মধ্যে উঠবে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার দরজাটা বন্ধ করে দিবে। বলি আল্লাহু আকবার।
তওবার দরজা বন্ধ হয়ে যাবে। যেদিন সূর্য পশ্চিম আকাশে উঠবে, ওই দিনের পরে যারা তওবা করবে, যারা ঈমান আনবে, তাদের তওবা, তাদের ঈমান আর কোনো কাজে আসবে না।